সালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বারকাতু। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা পাইন্দর রহমতিয়া দাখিল মাদ্রাসা থেকে হযরত মৌলানা রহমতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির জামা মসজিদ থেকে আজকে আমরা সফরে বের হলাম। বৃন্দাবন হাট হয়ে আপনার কাজির হাটের রোড দিয়ে, আপনার রামগড়ের রোড দিয়ে আমরা হেয়াকো বাজার থেকে এখন আমরা দাঁতমারা হয়ে আমরা এখন যাচ্ছি যেই নয়াটিলা মাজার জিয়ারতের উদ্দেশ্যে। এখন আমরা পাহাড়ি এলাকা আমরা অতিক্রম করতেছি, যেই গহীন পাহাড় উঁচু নিচু রাস্তায় পার হয়ে এখন আমরা নয়াটিলা মাজারে উপস্থিত হলাম। যেই নয়াটিলা মাজারে এখন আমরা উঠতেছি, যে সিঁড়ি অতিক্রম করে নয়াটিলা মাজার জিয়ারতের উদ্দেশ্যে আমরা উঠতেছি। যে এই মাজারে উঠলে বোঝা যায় যে আল্লাহর ওলিরা বিভিন্ন আরব দেশ থেকে এসে বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য যেই পাহাড়ে এবং উঁচু পাহাড়ে গহীন বনে আপনার জঙ্গলে অবস্থান করেছেন, এবাদত রিয়াজত আল্লাহ এবং তার রসুলকে খুশি করার জন্য এবাদত বন্দি করেছেন, সেই কথা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যায়। যে আমরা এখন মাজারের জিয়ারতের জন্য এখন আমরা আপনার পাহাড়ের মাঝপথে যে এই কিছুক্ষণের মধ্যে আমরা আপনার মাজারে এসে গেছি। এখন আমরা মাজারে যেই আল্লাহর ওলিদের এখানে দুই তিনজন আল্লাহর ওলি শায়িত আছেন। এখন আমরা মাজার মাজার উঠে যে অনাবৃষ্টির জন্য যে বাংলাদেশের মধ্যে আপনার এই প্রচুর তাপ, যে এই জন্য এবং আমাদের জন্য, বিশ্ব মুসলমানের জন্য এবং আমাদের ওস্তাদের জন্য, আমাদের মুরব্বীদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করলাম। এই মাজার আপনারা এখন দেখবেন, সেই আপনার যে মাজার, এখানে আল্লাহর দুজন ও আল্লাহর অনেক অলি এখানে শায়িত আছেন। যে ওরা ওরা যেভাবে আল্লাহ এবং তার রসুলের, আল্লাহর কোরআন করিমের মতো আল্লাহ এবং আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে আল্লাহ এবং তার রসুল খুশি করেছেন। আমাদের সকলকে এভাবে যারা ভিডিও দেখবেন সকলকে আল্লাহর অলিদের মতে পথে থেকে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথে মত থেকে আল্লাহ এবং তার রসুলকে খুশি করার জন্য প্রতিনিয়ত কোরআন করিমের তেলাওয়াত রসুলের সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুক, আমিন। এখন আমরা জিয়ারত শেষ করে, মুনাজাত শেষ করে এখন আমরা নিচের দিকে আসতেছি। যে আল্লাহর ওলিরা কত কষ্ট করে যে ইসলাম এবং কোরআন ও সুন্নার হেদমত করে গেছেন, সেটা এই নয়াটিলা মাজারে গেলে এটা বোঝা যায়। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ওলিদের ফতে মতো থাকার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনারা এই ভিডিও শেয়ার করে সকলকে দেখার।